সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি।
MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
MOHIR KALOM অনিবার্য উচ্চারণে আজ আমাদের আলোচনার বিষয় বোলপুরের গোপাল ভট্টাচার্য।
আর শোনাবো গোপালের গল্প।
বোলপুরের বোলপুর থানা সন্নিকট হরগৌরীতলার বাসিন্দা এই গোপাল ভট্টাচার্য। তার বাবা সরোজ কুমার ভট্টাচার্য ছিলেন একজন ব্যবসায়ী। মা মেনকা রানী ভট্টাচার্য একজন সাধারণ গৃহবধূ। 1970 সালে জন্মগ্রহণ করেন এই গোপাল ভট্টাচার্য। একসময় করেছেন ছাত্র রাজনীতি। বোলপুর কলেজের জিএস বা জেনারেল সেক্রেটারিও ছিলেন। তবে তার এই রাজনীতিতে আসার পিছনে রয়েছে আর এক বড় মানুষ, সেই বিলেত ফেরত এক টাকার ডাক্তার সুশোভন ব্যানার্জি। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে বোলপুরের ছেলে এই গোপাল ভট্টাচার্যকে নিয়ে আলোচনা করতে গেলে কথায় কথায় ডাক্তার সুশোভন ব্যানার্জির নাম চলে আসছে। কেন আসছে?